আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরে যখন কিছু না থাকে তখন আলু দিয়ে একটা মজার রান্না করেছি, আর কি কি করছি সেটাই বলবো আপনাদের সাথে। প্রথমে বলতেছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন একটু লাইক কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে তারপরে দেখা শুরু করবেন। প্রত্যেকদিন তো আমাদের রুটি খাওয়া হয়, তো আজকে ভাবলাম একটু পরোটা বানাই, একদম গরম গরম মচমচা, হালকা তেল দিয়ে, বেশি তেল দিব না আমি, কারণ প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম আমার। গ্যাস্ট্রিকে হচ্ছে মাঝে মাঝে প্রচুর পেট ব্যথা করে, প্রচুর গ্যাসের সমস্যা হয়। তারপর হচ্ছে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে এই যে পরোটাটা বানাইতেছি, আর সবাই খাবে, অনেক দিন ভালোই লাগবে খেতে। তো একদম চারকোনা করে বানাইছি, গোল করে বানাইলেও হয়তো, চারকোনা বানাইলে কিন্তু একটু বেশি ভালো লাগে খেতে, কারণ ওইটার মধ্যে একটা ভাঁজ পড়ে, গোল করে বানায় ভাঁজ করে তারপর হচ্ছে চারকোনা করে বানাই। আর এখানে মিষ্টি কুমড়া আর আলু ভাজি করছি একসাথে। আমাদের ঘরে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আসলে রুটি পরোটা খাওয়া হয়, অনেকে হয়তো পছন্দ করেন না, কিন্তু এটা একসাথে খেতে যে এত মজা লাগছিল, আদনানের আব্বু খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর দুপুরে হচ্ছে রান্না বান্না করবো আজকে, দেখি শুধু আলু ছিল আর মাছের মাথা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে দেখি কি করা যায়। তারপর আলুগুলোকে সুন্দর করে কেটে এগুলোকে হচ্ছে ভালো করে ধুয়ে সেদ্ধ সেদ্ধ করে নিব আর কি। আর সেদ্ধ করবো। আর এই ফাঁকে হচ্ছে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, কাটাকাটিগুলো একদম শেষ করে নিলাম। আর গাছে কিছু বরবটি ছিল, একদম বলতে গেলে অল্প, একজন দুইজন খেতে পারবে, তো এটা তো এত মানুষের হবে না, এই জন্য হচ্ছে আলু দিয়েই হচ্ছে রান্না করব। এটাকে আলুর ঘুটনি বা ঘা কি জানি বলে, নামটা আসলে আমি ভুলে গেছি। অনেকে মাংস দিয়ে রান্না করে, অনেকে মাছ দিয়ে রান্না করে। তো কয়েক পিস মাছ আর হচ্ছে এই মাথা দুইটা ছিল, তো এখানে দুইটা মাথা আর একটা হচ্ছে টুকরা আমি ভেঙে চুরে রান্না করবো, আর বাকি তিনটা হচ্ছে ভাজা রাখবো আদনান ওর চাচুর জন্য। আর আলুগুলোকে এখানে ছুলে নিচ্ছিলাম খুব ভালো করে, খোসাগুলো ভালো করে উঠতেছিল না, বড় বড় যেহেতু সাইজের আলু ছিল। এরপর ভালো করে হচ্ছে আমি ম্যাশ করে নিতেছিলাম একটা ডাল ঘুটনি দিয়ে। আপনারা গরম আলু যদি হাত দিয়ে ম্যাশ করতে না পারেন তখন কিন্তু এই ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, এখানে হচ্ছে কিছু আদা রসুন দিব, হলুদ মরিচ লবণ যা যা আসলে একটা রান্নার দরকার পড়ে সব দিব। সাথে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো আমি অ্যাড করছি, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। আর এখানে যে আলুটা, এটার মধ্যে পানি দিয়ে ভালো করে হচ্ছে একটু গুলে নিব, না হলে এমনিতে তো দিতে গেলে হচ্ছে পুড়ে যাবে। তো এখানে মাছের মাথা তুল ভেঙে আমি দুই টুকরা করে দিছি, আর এখানে আলুগুলো দিয়ে দিছি। এখন এর মধ্যে আমি আরও কিছু পরিমাণ পানি দিব, কারণ এত ঘন হচ্ছে খাবো না আমরা, একটু বেশি পাতলাও হবে না বেশি ঘনও হবে না। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম চিড়ে। তো এই তো এখানে হচ্ছে দশ পনেরো মিনিট এখানে এইভাবে রান্না করলে আমার এটা হয়ে যাবে। আর লাস্টে হচ্ছে আমি একটু বাগার দিছিলাম, ওইটার ভিডিওটা আর দিই নেই। বাগার দিলে কি হয়, আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসে, খেতে খুবই ভালো লাগে। এই তো আমার হচ্ছে আলুর ঘুগনি বলে বা কি বলে একদম রান্না হয়ে গেছে। এটা খেতে আসলে অনেক মজা ছিল। আর হচ্ছে এখন রান্না করব বরবটি আলু দিয়ে হচ্ছে টাকি মাছ। আমার শ্বশুর আসলে জানেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যারা আমার পুরো ভিডিও দেখে, যে উনি হচ্ছে মানে খেতে চায় না আমাদের জন্য রান্না করা যেটা, তো ওনার জন্য আলাদা একটা কিছু রান্না করি। একদম অল্প কয়েকটা বরবটি আলু দিয়ে হচ্ছে কয়েকটা টাকি মাছ দিয়ে ওনাকে রান্না করে দিছি।
পাঁচ কেজি আম আনা হয়েছিল, আমগুলো হচ্ছে বেশিরভাগই পেকে গেছিলো পেকে গেছিলো তারপরে প্রচুর টক। আমগুলো আমার শাশুড়ি ছুলে দিছে, তারপর আমি বসে বসে এগুলো কাটতেছিলাম চুলায় ভাত বসায় দিয়ে। তারপর এটাকে হচ্ছে একদম চাটনির মতো করে আচার বানাবো। তো এখানে অনেকগুলা চিনি, সরিষার তেল দিছি আগেই আমার আমের আর কি ভিতরে। আর এখানে পাঁচফোড়ন তো আগেই গুঁড়া করে নিচ্ছি। এরপর হচ্ছে কিছু শুকনো মরিচ এখানে হচ্ছে গুঁড়া করে নিচ্ছিলাম তেলে, তারপর হচ্ছে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমগুলো একদম গলে গেছে। এরপর যখন আমগুলো গলে গেছে, চিনি দিলে কিন্তু আমটা হচ্ছে গলে যায়। লবণ দিছি এর মধ্যে কিছু পরিমাণ বিট লবণ দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। তো ভালো করে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।